নসিহত করবো যে ভুলেও নিজের জীবনকে বিসর্জন দিতে যাবেন আল্লাহ রবুল্লা আলমিন আপনাদের কে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য এবং তার জমিনে তার দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য খেলায় খেলায় আপনার জীবনটা নষ্ট করবেন না ঠিক আছে ভাই আল্লাহ পর্যাপ্ত অভিজ্ঞ দান করেন তো কলম সৃষ্টি করার পরে কেমন পর্যন্ত সব লিখা হয়ে গেছে এখন আমাদের এই পৃথিবীতে তো মানুষ ছিল না ছিল এদিকে মনোযোগ দেন এই পৃথিবীতে কি আগে মানুষ ছিল এই পৃথিবীতে আগে কি ছিল তাহলে বলেন হ্যাঁ মাসাল এই পৃথিবীতে আগে কি ছিল এখন ওরা নাই সবার সাথেই কিন্তু একটা করে আছে কমপক্ষে কয়টা করে সবার সাথে কমপক্ষে একটা করে আর কোন কোনো জায়গা আছে যেখানে জিনের বড় বড় আখড়া আছে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে 비디비디 제작에 관한 책이 있습니 비로소.